কত হলো ভাইয়া এটা?
550।
24,500। মাশাআল্লাহ, 24,500,
ভাই ছাগলের দাম
ভালো হয়েছে। কত নিল এটা? ওই কত হলো? 21,000। 421,000। আচ্ছা, 421, ভালো হয়েছে, 421,000 টাকায়। এই খাসি কত হলো ভাই? খাসি কত হলো? 17,500।
ভালো আছে, ভালো ভাই।
17,500। হ্যাঁ, আজকে বাজার অনুযায়ী ভালো হয়েছে, 17,500 টাকায়। আরো একটা খাসি বিক্রি হয়ে গেল। এখানে আরো একটা খাসি বিক্রি হয়েছে। কত হলো এই খাসিটা ভাই? 16,000। 16,000। কয় মণ মাংস হতে পারে? সরি, কয় কেজি মাংস হতে পারে?
17-18 কেজি হবে।
17-18 কেজি হবে না? 17-18 কেজি হবে ইনশাল্লাহ। এই যে পাশে আরো দুটা খাসি বিক্রি হয়েছে। এটা খাসি না ভাই? হেলেন। কত হলো হেলেনটা? 6,000। এটা কি বিক্রির জন্য, মানে পালার জন্য নিলেন না কোরবানির জন্য?
ওই একজন নিল কোম্পানি
কোরবানির জন্য। আচ্ছা, কোরবানির জন্য। এটা হচ্ছে পাটি ছাগল যেটা বলছে আর কি দর্শক, 6,000 টাকা। আর এটা আপনারটা খাসি বড় ভাই? আচ্ছা, এটা কত দিচ্ছে?
16,000।
এটা 16,000। ওটার মতনই কম বেশি। এটা 16,000। একটু দেখি খাসিটা, এই দাঁড়া, এটা 16,000, এটা 16,000। দর্শক আপনারা কমেন্টে বলুন কোনটা ভালো হয়েছে। এই যে এটা 16,000, আর এই যে এটা, এটা আপনারটা কত বলেন? 15 16? 16, 16, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই কত হলো ভাই এটা? 22,500। মাশাআল্লাহ, 22,500। আর একটা খাসি বিক্রি হয়ে গেল। কত হলো ভাই এটা?
এইটা আপনার হচ্ছে দাম 15,000 টাকা আর হাসিলের 700 টাকা।
700, 15,700, 15,700। দর্শক এটা ভালো হয়েছে। কাকা আপনারটা কত হলো বাবাজি? কত হলো এটা? হ্যাঁ, 19.5, 19,500, 19,500। এটাও ভালো হয়েছে, 19,500 টাকায়। দর্শক রাজশাহী নওহাটা ছাগলের হাটে প্রচুর পরিমাণে খাসি বিক্রি হচ্ছে, কারণ আজকে শেষ হাট। এই হাট ঈদের আগে আর হাট বসবে না। যেমন আরো একটি বড় খাসি আসছে। এটা কত নিল ভাইয়া? 20,500। 20,500। বাহ, এটা একটু ভালো হয়েছে অনেক, এটা অনেক সুন্দর হয়েছে দর্শক, 20,500 টাকায় রাজশাহী নওহাটাতে আরো একটি খাসি বিক্রি হয়ে গেল। এই ভাই কত হলো এটা? খাসি কত হলো? 13,000। 13,000। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে, 13,000 টাকায় খাসিটাও ভালো হয়েছে।
এটা কত হলো? এটা 19,500।
19,500।
19,500 টাকার খাসি দেখুন দর্শক, রাজশাহী নওহাটা হাট থেকে বিক্রি হয়ে গেল আরো একটি খাসি 19,500। এই বড় ভাই কত নিল এটা? 11,200। 11,200 আরো একটি খাসি দর্শক, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে 11,200 টাকায়। দর্শক এই যে আরো একটি খাসি নিয়ে আসছে বয়স্ক লোক। কাকা কত নিচ্ছে আপনারটা? 13,000। 13,000 নিয়েছে এটা দর্শক দেখুন, 13,000 মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কোরবানির তো না? কোরবানির জন্য তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে কাকা। এই কত হলো ভাই খাসিটা?
15,100।
15,100। 15,100 দেখুন দর্শক। কত হলো ভাই এটা? 17,000। 17,000 মাশাআল্লাহ দর্শক, 17,000 টাকায় আরো একটি খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী নওহাটার হাট থেকে। মাশাআল্লাহ দর্শক, অনেক বড় একটি খাসি আসছে। কত নিল এটা?
24,300।
24,300। মাশাআল্লাহ, 24,300।
কত হলো ভাই?
নওহাটার হাটে অনেক বড় একটি খাসি বিক্রি হয়ে গেল দর্শক, রাজশাহী নওহাটার হাট থেকে 24,300। কোথায় যাবে এটা?
এটা ভদ্রা।
ভদ্রায়। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো হয়েছে। এটা কত হলো ভাই? 26,000। 26,000 দর্শক, খাসিটা কিন্তু স্বাস্থ্য ভালো আছে। হ্যাঁ, 26,000 টাকায় অনেক সুন্দর হয়েছে 26,000। এটার ওজন কেমন হতে পারে ভাই? কেমন ওজন হতে পারে আনুমানিক?
32-33 কেজি।
32 হবে? দেখ ইনশাল্লাহ 33 কেজি হলে আলহামদুলিল্লাহ। 26,000 খুব ভালো হয়েছে। হ্যাঁ দর্শক, এই যে রাজকুমার, এই রাজকুমার কত ভাই? কত দাম চাচ্ছেন এটা?
60,000 ভাই
60,000। দাম টাম পাইছেন কিছু?
বলছে ভাই।
কেমন? 52। 52 পর্যন্ত বলেছে দর্শক এটা। কয় দাঁত বয়স কাকা? 6 দাঁত না? 6 দাঁত। কেমন ওজন হইতে পারে এটা?
60 কেজি ভাই মাংস হবে।
60 কেজি। ইনশাল্লাহ 60 কেজি হবে। কত হলে বেচবেন? চিন্তা ভাবনা চিন্তা ভাবনা কত হলে বেচবেন?
55 হলে দিব ভাই।
55 হলে। নাম কি রেখেছেন? নাম কি রেখেছেন?
বাচ্চা
বাদশাহ। বাদশাহ, মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ। কত হলো ভাই এটা? 28,000। মাশাআল্লাহ 28,000, বিশাল সাইজ তো। 28,000 নাকি কুরবানির জন্য? এটা প্রথমে দাম চাইছিল কেমন ভাই?
দাম চাইলাম তো 30,000 32,000।
30-32। এটা কেমন ওজন হতে পারে ভাই আনুমানিক? 30 কেজি নাকি? যাক মাশাআল্লাহ 30 কেজি হয়। 28,000 নিল।
আগে এটা কত নিল আপনার? 17,000। মাশাআল্লাহ, 17,000। এটা তো ভালো হয়েছে। 6 দাঁত না? হ্যাঁ, 6 দাঁত 17,000। আলহামদুলিল্লাহ। কত হলো ভাইয়া এটা? কত হলো? 25,000। 25,000, মাশাআল্লাহ, 25,000। দেখুন দর্শক, রাজশাহী নওহাটা হাট থেকে আরো একটি বড় সাইজের খাসি বিক্রি হয়ে গেল 25,000 টাকায়। গঠনটা দেখুন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর গঠন।
আরে মাহাজনের বাড়ি যাবে, তার লেগে উঠছে।
কত হলো ভাইয়া এটা? 31,500। মাশাআল্লাহ। নওহাটার ছাগলের হাটে আরো একটি বিশাল বড় সাইজের খাসি বিক্রি হয়ে গেল দর্শক 31,500 টাকায়। এটার গ্রোথ দেখুন, লম্বা চড়া, মাশাআল্লাহ খুব ভালো, খুব সুন্দর হয়েছে
আরে
দর্শক। আরো দুটা খাসি, ওই যে ভাই, ভাই কত হলো দুটা?
এই দুটো 30,000, এটা 30,000।
দুটো 30। এই দুটো 30। আচ্ছা মাশাআল্লাহ। এই দুটো দাঁত দাঁত করে জানেন, একটা চার দাঁত, একটা দু দাঁত, দুটা প্রায় একই সমান দেখতে।
একটা চার দাঁত, একটা দু দাঁত।
মাশাআল্লাহ, মাংস একই হবে। ভালো হয়েছে ভাই। দর্শক আরো একটা খাসি বিক্রি হয়ে গেল। ভাই কত নিল এটা? 18,000। মাশাআল্লাহ, 18,000। এটার গঠনটা একটু অন্যরকম দেখছে দর্শক, বাহ, পুরো ধরা আছে। কুরবানির জন্য নিলেন নাকি? ভালো হয়েছে, সুন্দর হয়েছে ভাই। আচ্ছা কাকা, বিরিয়ানি কত হলো? বিরিয়ানি কত হলো?
10,000 দাম দেওয়া, 10,000 দাম দেওয়া।
10,000। 10,000 দাম দাও, ছাড় আলাদা আছে, ছাড় আলাদা 700 টাকা। 10,000 দাম দেওয়া। এ কত হলো ভাইয়া এটা? 15,200। মাশাআল্লাহ, 700 15,200 এটা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটা কত হলো কাকা আপনাদের? 20,000। এটা 20,000। দর্শক দেখুন, 20,000 টাকা বিক্রি হয়ে গেল এই খাসিটা। এটা কত হলো? এটা 14.5। পাটি ছাগলটা 14.5। আপনারটা কত নিলেন? 10,500। আর এই যে এটা 25,000। মাশাআল্লাহ, 25,000। এটা তো অনেক ভালো হয়েছে ভাই। 25,000 টাকা। দেখুন দর্শক, রাজশাহী নওহাটার হাট থেকে খাসিটা বিক্রি হয়ে গেল 25,000 টাকায়। আপনার লালটা কত হলো? 8,000। 8,000। পাটি ছাগল 8।
চ্যানেলে দেখতে পাবো, চ্যানেল নাম বলে।
কত হলো ভাই এটা?
8,700।
8,700। বিরিয়ানি কুরবানির লাগে 8,700।
ভাই খাসি কত হলো এটা? 20,500, 20,500 টাকা মাশাআল্লাহ। আর একটি খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী নওহাটা হাট। দর্শক আজকে খাসির দাম একটু বেশি আছে, কারণ আজকে তো মোটামুটি ঈদের 3 দিন আছে, যার কারণে দাম একটু বেশি চলছে আজকের নওহাটার হাটে। দর্শক নওহাটার হাটটা দেখো অনেক বড় হয়ে লাগেছে, ওই যে মাথা থেকে দেখা যায়, ওই মাথা থেকে শুরু করে মানে বড় এই করে গেছে নিচ থেকে শুরু করে একদম এই পাশ।